Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় রসালো ফল লিচুর অতুলনীয় কিছু উপকারিতা। আসুন জেনে নিন বিস্তারিত। বিশ্বের সবচেয়ে সুস্বাদু ফলগুলোর মধ্যে লিচু একটি। গরমের এই সময়ে লিচুর সুমিষ্ট রসালো স্বাদ ছোট বড় সকলেরই পছন্দ। কিন্তু আপনি কি জানেন এই ফলটি আপনার ত্বক, চুল ও স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। লিচুতে শরীরের জন্য অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদানগুলো প্রচুর পরিমাণে থাকে। চলুন তাহলে জেনে নেওয়া যাক লিচুর উপকারিতাগুলো সম্পর্কে। ত্বকের ক্ষেত্রে লিচুর উপকারিতা। বয়সের ছাপ প্রতিরোধ করে। বয়স বৃদ্ধির সাথে সাথে ত্বকে বয়সের ছাপ পড়তে শুরু করে। লিচু ব্যবহার করে এদের আবির্ভাবকে বাধা দেওয়া যায়। এজন্য 4 থেকে 5টি লিচুর খোসা ও বীজ ছাড়িয়ে নিন। এর সাথে একটি কলার 1/4 পরিমাণ নিয়ে ভালোভাবে মিশিয়ে মিশ্রণ পেস্ট তৈরি করুন। এই মিশ্রণটি আস্তে আস্তে ও বৃত্তাকারে মুখে ও ঘাড়ে ম্যাসাজ করুন। তারপর 15 মিনিট রেখে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। বয়স বৃদ্ধির মূল কারণ হচ্ছে ফ্রি র্যাডিক্যালদের উপস্থিতি। লিচু অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর থাকে, যা ফ্রি র্যাডিক্যালের সাথে মিশে ত্বকের ক্ষতি রোধ করে। ত্বকের খুঁত দূর করে। লিচুর রস ত্বকের খুঁত ও দাগ দূর করতে সাহায্য করে। 4 থেকে 5টি লিচুর খোসা ও বীজ ছাড়িয়ে নিয়ে ভালো করে পিষে রস বের করে নিন। লিচুর রসে কটন বাড চুবিয়ে নিয়ে মুখে লাগান এবং 15 মিনিট পর ঠান্ডা পানিতে পরিষ্কার কাপড় ভিজিয়ে নিয়ে মুখ মুছে নিন। হাইপার পিগমেন্টেশনের জন্যই ত্বকে দাগ হতে দেখা যায়। ভিটামিন সি এর চমৎকার উৎস লিচু, তাই লিচু ত্বকের দাগ দূর করতে অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখে। চুলের ক্ষেত্রে লিচুর উপকারিতা। চুলের বৃদ্ধিতে সাহায্য করে লিচু। একটি পাত্রে 7 থেকে 8টি লিচুর সাথে 2 টেবিল চামচ অ্যালোভেরা জেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিন। মিশ্রণটি মাথার তালুতে ম্যাসাজ করুন। 1 ঘন্টা পর হালকা শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে ফেলুন। লিচুতে কপার থাকে, যা হেয়ার ফলিককে উদ্দীপ্ত করে চুল বৃদ্ধিতে সাহায্য করে। স্বাস্থ্য উপকারিতা। ক্যান্সার বিরোধী। লিচুর সবচাইতে গুরুত্বপূর্ণ উপকারিতা হচ্ছে এর ক্যান্সার বিরোধী প্রভাব আছে। গবেষণায় দেখা গেছে যে লিচুতে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ও ক্যান্সার বিরোধী প্রভাব আছে। বিশেষ করে ব্রেস্ট ক্যান্সার কোষের এর উপর ভালো প্রভাব লক্ষ্য করা গেছে।
হৃৎপিণ্ডের জন্য উপকারী। লিচুর অ্যান্টিঅক্সিডেন্ট হৃদস্বাস্থ্যের জন্য উপকারী। লিচুতে অলিগোনন নামক উপাদান থাকে যা নাইট্রিক অক্সাইডের উৎপাদনকে উৎসাহিত করে। নাইট্রিক অক্সাইড রক্তনালীকে প্রসারিত করে বলে রক্ত চলাচল সঠিকভাবে হতে সাহায্য করে। এর ফলে রক্ত পাম্প করতে হার্টের বেশি চাপ প্রয়োগ করতে হয় না। সার্বিক হৃদয় স্বাস্থ্যের জন্যই লিচু উপকারী। হজমে সহায়ক। লিচু পরিপাক নালীকে সুস্থ রাখতে সাহায্য করে। লিচুতে প্রচুর পরিমাণে পানি ও ফাইবার থাকে বলে পরিপাকে সাহায্য করে লিচু। কোষ্ঠকাঠিন্য দূর করতেও সাহায্য করে লিচু। ওজন কমায়। লিচুতে প্রচুর পানি ও ফাইবার থাকে। এছাড়াও লিচুতে খুব বেশি ক্যালোরি থাকে না এবং খুব কম ফ্যাট থাকে বলে ওজন কমাতে সাহায্য করে। টিপসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।